আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাত আলহামদুলিল্লাহ সালাত আলহাম নবী আবাদাহাবাদ সম্মানিত দিনী ভাই বন্ধুগণ আশা করি আল্লাহ সুতার দয়াই সবাই ভালো আছেন আমরা আজকে রসুল সাল্লাহ আলি আসসালামের পদ্ধতিতে সালাত আদায়ের বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা সঠিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে করে রসুল সাল আলী যে সলাাত সেটা আপনারা জানতে পারেন শিখতে পারেন এবং সে অনুযায়ী আমল করতে পারেন কয়েকটি বিষয় বলে তারপর আমরা সালাতে যাচ্ছি তা হচ্ছে সালাতের পূর্বে যখন আপনি সালাতে দাঁড়াবেন তখন আপনার অজু রসলের পদ্ধতিতে হওয়া চাই যা আমরা এর আগেও দেখিয়েছি ইনশাআল্লাহ আপনারা সেটা দেখে নেবেন তারপরে যখন আপনি সলাতে দাঁড়াবেন কেবলামুখী হয়ে দাঁড়াবেন আপনার পাগুলো সোজা কেবলামুখী রাখবেন যখন আপনি সলাদ শুরু করবেন তখন একেবারে পুরো কেবলা যদি আপনি এমন জায়গায় যান যেখানে কেবলা খুঁজে পাচ্ছেন না সেটা ভিন্ন কথা কিন্তু কেবলা আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ এইদিকে কেবলা তখন আপনাকে কেবলার দিকে মুখ করেই শলাত আদায় করতে হবে তাহলে আমরা বিষয়টা দেখাই এবং বলে দেই, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় প্রথমে যখন সলাদ শুরু করছি তখন মুখে নিয়ত উচ্চারণ করতে হবে না অন্তর দিয়ে নিয়ত করতে হবে যে এই সলাতের জন্য উপস্থিত হয়েছে এটা মানে অন্তরের পরিকল্পনাটাই থাকবে এটা এই এইরকমভাবে তারপরে যখন শলাত শুরু করব তখন দুই হাতে তালুটা কেবলামুখী হয়ে থাকবে আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা হয়ে থাকবে কিছুটা এবং মিলানো থাকবে না এইরকমভাবে মিলানো থাকবে না খালি খালি থাকবে এরপরে এই অংশটুকু একেবারে মধ্যম আঙ্গুল এটা হয় কাত বরাবর থাকবে অথবা কানের লতি বরাবর থাকবে তারপরে আল্লাহ আকবর বলে বুকের ওপর আমরা হাত বাঁধব বুকের ওপর হাত বাঁধার ক্ষেত্রে হাদিসের মধ্যে শৈবখারি সাতশো চল্লিশ নম্বর হাদিস মূল ভলিউম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সাতশো চার নম্বর হাদিস এখানে জেরা শব্দ ব্যবহার করা হয়েছে মানে বাম হাতের জেরার ওপরে ডান হাতের জেরা জেরা মানে হচ্ছে মধ্যম আঙ্গুল থেকে কোন পর্যন্ত এই অংশ বাম হাতের জেরার ওপরে ডানহাতে জেরা এটা একটা নিয়ম আরেকটা হচ্ছে কবজির সাথে কবজি এটা করে আলা সদরিহি বুকের ওপরে বুকের ওপর হাত বাঁধার ব্যাপারে শৈবখের সাতশো চল্লিশ নম্বর হাদিসটা যদি এইভাবে হাতের ওপরে হাত রাখা হয় তাহলে বুকের ওপরেই থাকে আর আবুদাউদের মধ্যে হাদিস রয়েছে সাতশত উনষাট নম্বর হাদিস সে হাদিস দ্বারাও এটা প্রমাণিত যে বুকের ওপর হাত বাঁধতে হবে তাহলে আমরা বুকের ওপর হাত বাঁধলাম এবার আপনি দোয়া পড়া শুরু করবেন প্রথমে দোয়া ইস্তেফতা দোয়া ইস্তেফতা পড়ার ক্ষেত্রে আপনি আল্লাহম্মা বাইদ বাইনি এটাই পড়েন শহী বুখারির হাদিস দ্বারা প্রমাণিত এবং অর্থের দিক দিয়েও অনেক গুরুত্বপূর্ণ তো এটা পড়েন যদি মনে করেন যে না মাঝে মধ্যে অন্যগুলো পড়ব তাহলে সুবাহান আল্লাহমি হামদিকা ও তাবুকা তালা জাদুকা ইলাহা গাইরুকা এছাড়া ছোট ছোট আরও দুইটা সানা রয়েছে আল্লাহ আকবর কাবিরাও আলহামদুলিল্লাহি কাসিয়াও আর সুবাহান আল্লাহী ওয়া আসিলা এটাও একটা সানা ছোট্ট সানা আরেকটা আছে আলহামদুলিল্লাহি হামদান ফি এটাও রয়েছে তো যে কোনো সানা আপনি পড়েন না কেন যদি তো দেখা যায় যে আমাদের সমাজে সলাদ শুরু করার পূর্বে যায়নামাজের দোয়া হয় ইন্নি ওয়াজওয়াজিয়া আল্লাহ রসুল এটা সানা হিসাবে পড়েছেন তাকবিরে তাহারিমার পরে পড়েছেন আগে পড়েননি এটা আপনাকে ভালো করে জেনে রাখতে হবে তাহলে আমরা সানা পড়লাম সানা পড়ার পর আউিল্লাহিমিনঈতানুর রাজিম বিসমুল্লাহি রহমানি রহিম পড়ার পরে সোরাফ ফতেহা করব করবো সোরা হাতে লত করা হলে যদি অন্য সোরা পড়ার ক্ষেত্রে যদি ভেতর থেকে পড়ি তাহলে আউজবিলা বিসমুল্লা আর কিছুই লাগছে না আর যদি আমরা সুরা শুরু থেকেই পড়ি তাহলে বিসমুল্লাহ রহমান রহিম দিয়ে শুরু করব। তারপর এটা যখন শেষ হয়ে গেল তখন হাত বাঁধা অবস্থাতে কেরাত শেষ করে আল্লাহ আকবর বলে রফলিয়া দিন এটাকে বলা হয় রফলিয়া দে দুই হাত উত্তোলন করা কাদ অথবা কান বরাবর দুই হাত উত্তোলন করে তারপর আমরা রুকুতে যাব রুকু করার ক্ষেত্রে দেখেন আমি রুকুতে যাচ্ছি আল্লাহ আকবার রুকু করার ক্ষেত্রে আপনার দুই হাতের তালু দিয়ে আপনি হাঁটুকে চেপে ধরবেন হাত একেবারে শক্ত থাকবে মাথা পিঠ কমর এটা সমান্তরাল হয়ে থাকবে দেখেন এইভাবে আপনি রুকু করবেন আপনার দৃষ্টি থাকবে সিজদা যে জায়গায় রয়েছে বা সিজদার কাছাকাছি জায়গাতে আপনাকে তাকাতে হবে আপনার রুকু অবস্থাতে হাতের আঙ্গুলগুলো সব খালি খালি অবস্থায় থাকবে এইভাবে খালি খালি অবস্থায় থাকবে এবং শক্ত করে ধরবেন এইভাবে শক্ত করে ধরে তারপরে রুকুতে তসবিহ পাঠ করবেন সুবাহানা রব্বিয়াল আল আউদিম যদি পড়েন তাহলে সেটা কম করে তিনবার ঊর্ধ্বে যতবার ইচ্ছে পড়েন আর যদি অন্যান্য দোয়াগুলো পড়েন তাহলে সুবাহানাকা আল্লাহম্মা আবি হামদিকা সুবাহানা আল্লাহম্মা রব্বানা আবি হামদিকা ফিরলি তারপরে দোয়া শেষ করে স্বামী আল্লাহ ফলিমান হামিদা এখানেও আপনাকে রফলিয়া দিন করতে হবে তাহলে আমরা সিজদায় যাওয়ার আগেই তিনটা স্থানে রফলিয়া দিন পেয়ে গেলাম মানে তাকবিরে তাহারিমা রুকুতে যাওয়ার সময় রুকু থেকে ওঠার পরে এই তিন জায়গাতে আমরা রফলিয়া দেন পেয়ে গেলাম তারপরে যখন সিজদায় যাব। সিজদায় যাওয়ার ক্ষেত্রে আপনাকে সিজদা করতে হবে আগে আপনি মাটিতে হাত দিবেন তারপরে হাঁটু দিবেন এটাই হচ্ছে সিজদার নিয়ম তাহলে আমি সিজদা করে দেখাচ্ছি রসুল সাল্লা আলিহাসাল্লাম দাঁড়িয়ে বলি রসুল সাল্লিহলাম সিজদার ক্ষেত্রে আদেশ করেছেন তিনি বলেছেন ষাটটি অঙ্গের উপরে সিজদা করতে এক কপাল আর নাক এই দুইটা মিলে হচ্ছে একটা দুই হাত দুই হাঁটু আর দুই পা মানে দুই পায়ের তালু তো এভাবেই আমাদেরকে সিজদা করতে হবে কেউ যদি সিজদাতে কপাল দিয়ে রাখে নাক দিয়ে না রাখে তাহলে সিজদা হবে না যেহেতু দুইটাকে একটাই বলা হয়েছে সুতরাং দুইটাকেই দিয়ে রাখতে হবে কোনটা আগে দিবেন কোনটা পরে দিবেন এই রকমটা বিষয় নয় দুইটাই দিয়ে রাখতে হবে এ হলো বিষয় তাহলে এবার আমি সিজদাই যাচ্ছি সিজদায় যাওয়ার ক্ষেত্রে রফলিয়ে দিন করতে হবে না সিজদায় যাওয়ার ক্ষেত্রে আগে মাটিতে হাত দিবেন তারপরে হাঁটু দেবেন আকবার বলে সিজদাই গেলাম তারপরে আমার হাত দুইটা কাত বরাবর থাকবে অথবা কান বরাবর কোনই পেটের সাথেও লাগবে না মাটির সাথেও লাগবে না উপরে উঠে থাকবে পেটের নিচ দিয়ে যাতে ছাগলের বাচ্চা পার হতে পারে এই রকম ফাঁকা রাখা লাগবে এমতো অবস্থায় হাত দুইটা আঙুলগুলো জমা করে রাখতে হবে তালুও মাটির সাথে লাগানো থাকবে এরপরে পিছনের অংশে পা দুইটা সমান্তরাল হয়ে থাকবে দুইটা পা মিলিত থাকবে আঙ্গুলগুলো ভাজ করা থাকবে সিজদা অবস্থায় এটাই হচ্ছে নিয়ম এরপরে আমরা দোয়া পড়ব সুবাহানা রব্বি আলা সর্বনিম্ন তিনবার সর্বোচ্চ যত পড়তে পারেন কোনো সমস্যা নেই অন্যান্য দোয়াগুলো পড়লে সর্বনিম্ন একবার সর্বোচ্চ যতবার পড়তে পারেন এরপরে উঠবেন আল্লাহ আকবর বলে আল্লাহ আকবর বলে উঠলেন এবার হাত দুইটা দুই হাঁটুর ওপরে মানে উরুর ওপরেই থাকবে তারপরে এখানে দোয়া পড়লেন আল্লাহ্মির্লি ওয়ার হামনি ওয়াহদিনী ওয়ফিনী ওর জুকনি অজবরুনি ওর ফাহানি এ পর্যন্ত আপনি যেতে পারেন আবার অজবরুনি এ পর্যন্ত আপনি পড়তে পারেন কোনো সমস্যা নেই তারপরে আবার দ্বিতীয় সিজদা আকবার বলে দ্বিতীয় সিজদা দ্বিতীয় সিজ প্রথম সিজদার মতো করেই করতে হবে এরপরে দ্বিতীয় সিজদার কাজ শেষ করে আপনি উঠবেন উঠে বসতে হবে হালকা করে বসতে হবে এ বসার ক্ষেত্রে আপনি পায়ের বাম পায়ের পাতার ওপরে বসবেন ডান পাকে খাড়া রাখবেন এই অংশটুকু কি দেখাবেন এই অংশটুকু একবারই আচ্ছা আচ্ছা মানে এ এখন যেটা আছে এটা তাহলে এভাবে হালকা করে বসে তারপরে উঠবেন উঠার ক্ষেত্রে আপনি হাতটাকে এইভাবে আঙ্গুলগুলোর উপরে ভর করে তারপরে উঠবেন এটা গেল এক রাকাত সলাত এইভাবেই সলাদ পড়তে হবে বসার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে দুই রাকাত সলাতের ক্ষেত্রে যদি আপনি বসেন তাহলে আপনাকে অবশ্যই বাম পায়ের পাতার ওপরে বসতে হবে ডান পাকে খাড়া রাখতে হবে আমি ঘুরে যাচ্ছি নাকি বাম পায়ের পাতার ওপরে বসবেন আর ডান পাকে খাড়া রাখবেন যদি শেষ বৈঠক হয় অর্থাৎ দুই রাকাত বা তিন রাকাত বিশিষ্ট সালাত সেক্ষেত্রে শেষ বৈঠকে আপনি বাম পাকে ডান পায়ের নিচ দিয়ে বের করে দিবেন এবং ডান পাকে খাড়া রাখবেন এভাবে বসবেন বাম হাত বাম উরুর ওপরে ডান হাত ডান উরুর ওপরে থাকবে যখন আপনি বৈঠকে আছেন তখন আপনার ডান হাতের কাজ রয়েছে ডান হাতের কাজ হচ্ছে যে কনিষ্ঠা অনামিকা এই দুইটা আঙ্গুলকে বন্ধ রাখবেন আর মধ্যমা আঙ্গুলকে বৃদ্ধাঙ্গুলকে মধ্যমা আঙ্গুলের নখের ওপরে দিবেন গোলাকৃতি করে শাহাদাত আঙ্গুলটা এইভাবে ওঠানামা করতে থাকবেন বৈঠকের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত অর্থাৎ সালাম পর্যন্ত বা যদি প্রথম বৈঠক হয় তাহলে বৈঠকের শেষ পর্যন্ত এইভাবে অবিরাম নড়তে থাকবে ধীরি স্থিরতার সাথে এবং আপনার দৃষ্টিটা সরাসরি ওই আঙ্গুলের মাথার ওপরে থাকবে যা রসুল সাল আলী আসাল্লামের আমল দ্বারা প্রমাণিত তাহলে এখান থেকে আমরা বিষয়টা দেখতে পেলাম এবার তিন রাকাত বা চার রাকাত বিশিষ্ট সালাদ যদি হয় তাহলে দুই রাকাত শেষ করে ওঠার পরে কিন্তু রফলিয়া দেন করতে হয় এটা একটা রফলিয়া দেন আছে আবার যখন আপনি সালাম ফেরাবেন এক্ষেত্রে অনেকে ভুল করে অনেকে অনেক মানে স্টাইল করে সালাম ফেরানোর চেষ্টা করে তো আমরা ক্ষেত্রে উদাহরণ দিয়ে বলে থাকি যে যেসব টেবিল ফ্যানগুলো রয়েছে সেগুলো যেভাবে ঘোরে সেইভাবে সালামের বিষয়টা আপনাকে শিখতে হবে স্বাভাবিকভাবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এইভাবেই সোজাভাবে আপনাকে দুই দিকে সালাম ফেরাতে হবে সালাম যখন আপনি ফিরে শেষ করলেন সালাতে তখন আল্লাহু আকবার একবার জোরে পড়বেন আল্লাহু আকবার যদি আপনি জামাতে থাকেন মনে করেন যে আপনি মুক্তাদি হিসেবে আছেন তাহলে ইমাম বলবে তারপরে বলবেন আপনি এটা আপনাকে খেয়াল রাখতে হবে ইমাম সালাম ফেরানোর ক্ষেত্রে আপনি ইমামের সালাম ফেরানো দুই দিকেই শেষ হবে তারপরে আপনি সালাম ফেরানো শুরু করবেন তাহলে আল্লাহু আকবর বললেন একবার আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটা হলো তিনবার এরপরে আল্লাহ সালাম অমিনকা সালাম তাবারকতা রক্তা ইয়াদ আল ইকরম এই দোয়া পড়ার পরে আপনি প্রয়োজনে উঠে যেতে পারেন যদি আপনার সময় থাকে তাহলে আপনি আয়াতুল কুরসি তারপরে সুবাহন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবর তেত্রিশ বার এরপরে কালিমাই তাওহিদ পড়বেন অথবা আল্লাহু আকবর বার বলে আপনি এটা শেষ করবেন আরও মাসনুন দোয়াগুলো রসুল সাল্লাহ আলী হাসাল্লাম পড়েছেন সেগুলো সময় থাকলে আপনি পড়ার জন্য চেষ্টা করবেন আল্লাহ সুহান তালা আমাদেরকে কবুল করে নিন যেন আমরা রসুলের পদ্ধতিতে সলাহ তদায় করতে পারি আল্লাহ আমাদেরকে তাফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি